বাচ্চাদের নিয়ে এসেছেন এবং তাদের
আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি শেয়ার করতে পেরে। আমি অনেক আগে থেকেই কল্পনা করে রেখেছিলাম, কিন্তু এতদিন পারিবারিক কোনো ঝামেলার জন্য আসতে পারিনি। আজকে সময় পেয়েছি, ওদেরও স্কুল খোলা ছিল, সব কিছু মিলিয়ে আজকে আমি টাইম পেয়েছি, তাই আমি এসেছি। অনেক কিছু শেয়ার করেছি, আমি অনেক অনেক হ্যাপি। আমি চাই আমার বাচ্চাগুলা দেশপ্রেম কি, দেশ কি সেটা জানুক। আমি অনেক অনেক হ্যাপি।
ওরা কি নিজে থেকে আগ্রহ করে এসছে নাকি নিয়ে এসছেন আপনি?
অনেক। আমার মেয়ে তো প্রতিদিন বলতো যে মাম্মা আমাকে নিয়ে যাও, ইভেন দেয়ালে গ্রাফিতি আঁকার জন্য সে অনেক ইন্টারেস্টেড ছিল, কিন্তু আমি পারিনি।
আচ্ছা, তো এই যে এখনো যারা ঘরে বসে আছে, আসছে না, সহযোগিতা করছে না, আপনি আসলে কি উচিত তাদেরকে আসা উচিত?
না, অবশ্যই ওদের উচিত কিছু হলেও যেন শেয়ার করে। আমরা তো সবাই তো সব ফ্যামিলি তো সবার একই রকম কোনো কিছু সামর্থ্য নাই, কিন্তু যে যতটুকু পারে ওইটাই কিন্তু আস্তে আস্তে দেখা যাবে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। সেই অ্যামাউন্টের ভিত্তিতে বন্যা যারা অসহায় বাচ্চা, স্পেশালি যারা বাচ্চা বাচ্চা যাদের আছে তারা তো এটা ফিল করবে অবশ্যই। সারা রাত আমার খুব খারাপ লাগে যখন আমি কোনো কিছু শেয়ার করতে পারি না।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আন্দোলনের পরে নতুন একটি বাংলাদেশ এবং তারপরে বন্যার্ত মানুষের পাশাপাশি ছাত্ররা একত্রিত হয়ে যে কাজ করছে, এই ব্যাপারটা কেমন লাগছে?
জি জি, এটাই তো অনেক ভালো লাগছে, that's why আমি এখানে এসেছি। যত কষ্টই হোক আমি ওদের দুজনকে নিয়ে এসেছি।
আপনি কি করেন?
আমি টিচার।
আপনার মনে হয় কিনা যে আসলে ছাত্ররা যে আন্দোলন করলে নতুন দেশ আমাদেরকে উপহার দিল এবং যেমন দেশ আসলে প্রত্যাশা করে জনগণ, তেমন একটি দেশ তৈরি হয়েছে কিনা, যেভাবে সবাই এগিয়ে আসছে?
হয়েছে বলতে এটা ভুল হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে ওরা তো সময় পায়নি, আস্তে আস্তে যে এই যে চেঞ্জ, এটা তো আমাদের শুরুটা হচ্ছে, স্টার্টিং তো হয়েছে, সেটা আমরা বুঝতেই পারছি, ইনশাল্লাহ হয়ে যাবে, it will change.
আরেকটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় থেকে অনেকেই টাকা সংগ্রহ করছে বনবাসীদের জন্য, বিভিন্ন জায়গায় টাকা দিচ্ছে, আপনি এই জায়গায় অর্থটা প্রদান করলেন কেন?
G G,
এটা কি ট্রাস্টেড কিনা বা কেন ট্রাস্টেড মনে হচ্ছে এই জায়গাটা?
অবভিয়াসলি ট্রাস্টেড, কেননা Dhaka University ওটা হচ্ছে ওনাদের আন্ডারে একটা স্টুডেন্ট একটা কমিটি করেছে, আর ট্রাস্ট যদি না করি তাহলে তো দেশ এগিয়ে যাবে না। ট্রাস্ট করতে হবে, তবেই আমাদের দেশটা এগিয়ে যাবে। ঠিক আছে, thank you.
জি ভাইয়া।
আপনারা তো আসলে বনবাসীদের জন্য আমরা দেখলাম যে অনুদান দিয়ে আসলেন, আসলে এই যে আগ্রহ করে নিজে আসলেন, এই উনি ওকে আমি জানতে চাই, মেয়েকে নিয়ে আসলেন।
জি। এটা হচ্ছে আমার মেয়ে, মানে ওরা খবরে দেখতেছে, ভিডিও দেখতেছে, দেখার পরে আমাকে বলতেছে আম্মু চলো আমরা ওখানে যাব, যে আমরাও সাহায্য করতে চাই, আমরা আমাদের জমানো টাকা দিতে চাই। তো এই জন্য মেয়েদেরকে নিয়ে আসছি, ওরাও শিখুক বিষয়টা, মানে আমরা যে দিতেছি সাহায্য করতেছি, কারণ ওরাও এগুলা দেখুক, ওরাও সাহায্য করুক, ওরাও এগিয়ে আসুক, এই জন্যই আসা।
আচ্ছা, এই যে মাসুম বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই আসছে, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই কিভাবে দেখছি আসলে এগুলা তো মানে সবার খুবই কষ্টদায়ক একটা বিষয়, যে যতটুকু পারতেছে টাকা পয়সা বা জামা কাপড় যেভাবে আমরা পারতেছি হেল্প করতেছি, যতটুকু আমাদের সামর্থ্য। আমরা চাই সবাই মানে বাংলাদেশের সবাই যদি হেল্প করি, এগিয়ে আসি, তাহলে মানুষের পাশে মানুষের দাঁড়ালে ওনাদের কোনো সমস্যা হবে না। আমরা চেষ্টা করতেছি আর কি ওনাদের পাশে দাঁড়ানোর, যে যেভাবে পারতেছি। আর আমাদের দেখে যাতে আরো মানুষ আগ্রহী হয় এজন্য আর কি আসা।
এখনো এই অবস্থা দেখে বের হচ্ছে না, ঘরে বসে আছে, তাদের
বের হচ্ছে না, তারা বেরিয়ে আসুক, আমরা চাই তারাও আমাদেরকে দেখে বেরিয়ে আসুক, এই ভিডিও দেখে বা আমাদেরকে দেখে অনেকে এগিয়ে আসুক, আমরা এটাই চাই।
আচ্ছা ঠিক আছে আম্মু, তোমার কাছে জানতে চাই, তুমি যে এসছো কেমন লাগছে এখানে আসার পর?
ভালো লাগছে আমার অনেক।
এখানে কেন আসছো সেটা কি জানো?
বলো কেন আসছো? বলো আমরা সাহায্য করার জন্য আসছি, আমাদেরকে দেখে আরো অনেকে সাহায্য করার জন্য এগিয়ে আসুক।
টাকা উঠান। আমরাও সাহায্য করার জন্য আসছি।
বলো তুমি তোমার জমানো টাকা দিচ্ছ সেটা বলো,
আম্মু আমাকে খেতে দিত, টিফিনের টাকা দিত, আমি ওগুলো জমিয়েছি, জমিয়ে আমি আমার জমানো টাকা দিচ্ছি।
তোমার জমানো টাকা তুমি দিয়েছো সেটা বলো, দিচ্ছ? তোমার কেমন লাগতেছে?
ভালো।
মানে টিফিনের টাকা থেকে জমিয়ে যে টাকাটা জমিয়েছিলে সেই টাকাটা তুমি এখানে সাহায্য করে গেলে, তাই তো?
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ।
সে টাকা দিয়ে তুমি অনেক মজার মজার খাবার কিনে খেতে পারতা, তো এখানে কেন দিলে?
বলো আম্মু আব্বু তো আবার দিবে নাকি?
ছোট ছোট বাচ্চারা খাক, আমি না হয় পরে খেতে পারবো।
ছোট ছোট বাচ্চারা খাবে, ভালো থাকবে এই জন্য, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো তোমার মতো আরো যারা বন্ধু আছে, তুমি কি তাদেরকে কিছু বলতে চাও?
বলো, আমাকে দেখে সবাই এগিয়ে আসো, সবাই সাহায্য করো। বলো, তুমি লজ্জা পাইতেছো কেন?
না, ভালো লাগে না।
<laughs> আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।